আরে ভাই রাস্তার পাশে এটা তো জমি তো জমি ন, এটা তো হচ্ছে স্বর্ণ।
আরে ভাই সেটা তো বুঝছি, কিন্তু যে দাম চাইতেছেন সেটা তো হাইতেন না।
আপনি কি মনে করছেন এই জায়গা ইনকে হানির দামে বেছিলাম নাকি? অসম্ভব।
ঠিক আছে, আপনি যদি বাইশ লাখ টাকা বেচতে পারেন এটা তো আর কোনো আপত্তি নেই।
আচ্ছা আপনি কোন এটা কি ষোলো লাখ টাকা জায়গা? জায়গানার দিকে চান না শুধু।
বেচবেন না আপনি বাইশ লাখ টাকার জায়গা, আপনাদের কেউ মানা করে নাকি?
ঠিক আছে আপনি নিলে নিবেন, না নিলে না, আর আবার পার্টির অভাব নাই।
ভাই আপনার কথাও থাক আমার কথাও থাক, জমিটা আমার পছন্দ হয়েছে, টিয়া আঠারো লাখ দিমু, জায়গাটা আমার রেজিস্ট্রি করে দিয়ে দেন।
না ভাই কি এখন আর রাস্তার লগে জমি বাইশ লাখ টাকার কম এক টাকা বিস্তার না।
ভাই সব কথা বাদ দেন, আরো পঞ্চাশ হাজার লোন। এত কথা কইেন না ফা দেমি। আরে
আরে না না ফাও কথা বাদ দেন, আর বাইশ লাখ টাকার জায়গা আপনারা আঠারো লাখ টাকা দিন কেন? আপনার জমি কিনো লাগতো না, আপনি বাড়ির যান। মেয়ে আপনার জমি নিলে নিবেন, না নিলে নাই, ভুলভাল দাম কইেন না। রাস্তার লগে জমি কি বাইশ লাখ টাকা জমি আঠারো লাখ পঞ্চাশ হাজার, মাথা খারাপ নি?
ভাই রাস্তার পাশে জমি লইলন, আর হিসেবে বাইশ লাখ টাকা নিন হাসতে হাইছেন, আর দুই বছর হারে এই জমির দাম তিরিশ লাখ টাকা গড়াইব। আপনি এখন বলি দেন যে কাইলে আমরা এটা রেজিস্ট্রি করি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভাই আগামীকালকে কাগজপত্র রেডি করেন, আমি টাকার ব্যবস্থা করতেছি।
এই না ভাই ভালো একটা ডিসিশন নিছেন। আপনার তো আমি জমি দিতেছি না, দিতেছি তো সোনার থাল। আপনার অ্যাসিস্ট্যান্টে কিয়া কইছে আগামী বছর জমি বিক্রি করবো তিরিশ লাখ। আরে ভাই আমি লিখিত দিলাম আগামী বছর পঞ্চাশ লাখ গড়াই যাবো এটা। আরে ভাই আমি নিজেই কিনবো পঞ্চাশ লাখ টাকা দি, আপনি শুধু দেখি থাকেন। তো ঠিক আছে ভাই, কাইলা ভাই টিয়া গোছ করে আগে আন লাগে দেয়া করবেন, হরের রাষ্ট্রের অফিসে যাবো। যান, কারো কিছু কইেন না, যান।
আচ্ছা সমস্যা নাই।
তবে ভাই যাই কেন আমরা কিন্তু জমিতে জিতছি। ওর সান না, এটা আঙ্গ জমি কবা গিললে এতে কি গেছে আইনসেই।
রে তুই কাজ জমি কোবাস,
কাজ জমি মানে আজ জমি কই
হাগল টাগল হয়ে গেছে তুই কোনো
হে মিয়া, এই জায়গা লইছি মিয়া আমরা বাইশ লাখ টাকা দি, জায়গা কি আপনি মগর মূল্য পাইছেন নি মিয়া?
বুঝলাম না। বাইশ লাখ টাকা দিয়ে কে জায়গা কিনছে? আমি তো জায়গাই বেচলাম না।
জায়গা কে বেচছে মানি? তোর ভাই সাগরে তো বেশি এলেছে বাইশ লাখ টাকা দি।
আপনি কারো কাছে না জিগে আপনি কিলে জায়গা কোবান?
তুই জাগার মালিক রে না জিগে জাগা কোবাস কিনলে, জাগা কিনি লইছি তুই কোবাতিনি।
জায়গা আন কিনছি তো এক সপ্তাহ অন, আপনি অনেক জায়গা কোবানি শুরু করছেন। মিয়া কাজটা তো আপনি ঠিক করলেন না।
কি এখন আপনারা আপনারা জায়গা কিনছেন যে এক সপ্তাহ হয় না, আবার বাইশ লক্ষ টাকাও দিচ্ছেন। এ ভাই আপনারা কোনানো যাইয়েন না, আপনারা এনে খাড়ান, আমি আর বাইরে বলাইতেছি, এনে খাড়াইতেন আপনারা। তোর একশো আল্লাহ আল্লাহ কো।
আপনি আসাড়েন, আছড়িয়ে লাইবেন নি কোনো।
কথা কইস না তুই, তাড়াতাড়ি আয়। এরা কইতাছে আমগো জমি, এরা নাকি সপ্তাহখানিক আগে বাইশ লাখ টাকা দিয়ে কিনছে। আই কইছি না এটা আমগো জায়গা, তুই হ্যাঁ করে ক এই জায়গা আমগো ক ইস্টাম দেয়া।
আচ্ছা আপনি এরকম করেন কি, আপনি খাড়াইতে না না?
ক তুই হ্যাঁ করে আমগো জমি লই চলে যাইতেছে।
ওম্মা
কোপ দিছি আরে ক ইয়া কোপ দেন কিনলে কত এ করে ক
আপনি খাড়ান না, জিনিসটাই দেখতেছি। আয় আসি না কেন?
ক হেতা করে।
আয় কইতেছি তো, আপনি এরকম করেন কিনলে কি হয়েছে স্যার? আপনার কনসে সমস্যা কি?
সমস্যা কিছুই না, আমগরে না জানাই আপনার ভাই জমিটা কোবাইতেছে।
আপনি জমি মানে এই সাগর হ্যাঁ করে দেখা দে, দলিলটা দেখা দে, জায়গা কার দেখাই দে।
হাতে কি দলিল দিয়ে আইব? দলিল তো আঙ্গো কাছে। আপনার ভাই আর আপনি মিলিয়ে তো সিগনেচার করে দিয়ে দিয়েছেন। সিগনেচার করে দিইনি এত কথা কোন। এ ভাত দলিল দেয়া।
খাড়ান দলিল দিয়ে দিছি, এই দলিল সুন্দর করে হড়িছেন।
এ ভাই আই তো মূর্খ সুর্খ মানুষ হড়ালেয়া করি ন, আইও নে দলিল কারে দি হড়ামু?
সাই ইমি দেন, আয় হড়ে দি।
তুই হড়ান লাগতো না, তুই খাড়া।
আরে বাবুরে ইমি দেন।
শাহেদ এরে এদিকে আইছেন,
কিও কন আর আবার কাম আছে।
হিন্নারিল্লা এখন তো ধরা খাই যাবো।
ইয়ানো কি লেখছে একটু হরত, দলিল কি লেখছে একটু হরি হুনা। আরে
এখানে লেখছে মৃত আব্দুল মতিনের ছেলে Rifat হোসেন এবং সাগর হোসেনের উক্ত জমিটি মোহাম্মদ আনারুল্লাহর ছেলে মানিক হোসেনের কাছে বিক্রি করা হইল।
তুই পারলি আমার এত বড় ক্ষতি করতে, আমার ভুলভাল বুঝে তুই জায়গাটা বিক্রি করে দিছিস, তাতেও গেছে, তুই হারলি আরে ঠকাইতি। হ্যাঁ
ভাই আপনি কিন্তু ঠিক করেন নাই আপনার বাইরে এভাবে ঠকাইয়া জায়গাটা বিক্রি করা ঠিক হয় নাই।
আরে বেটা যা তুই বেটা যা।
দূর আর আক্কল হয়েছে।
আদা বিয়ারি আইছে জাহাজের খবর লইতো।
তুই আরে ঠকাইছ, তুই মানুষ ন, তুই একটা অমানুষ, তুই কেমনে হেললি আরে ঠকাতি? হ্যাঁ তুই হারলি আরে ঠকাতি।
আপনার ভাই আপনার ঠকাইছে মানে আপনি নিজেই তো সিগনেচার দিয়ে জায়গা বিক্রি করছেন।
আই জায়গা বিক্রি করার লাই I signature দিই ন, I signature দিছি জমিয়ান বন্ধক রানের লাই, নিজের বোনরে বিয়ে দেনের লাই। তুই হে ভ্যানে বাড়িস আর খবর নাই।
বড্ডা ভাইয়া জমিতে একজন নিতে রাজি হয়েছে, শুধু আপনার অন সিগনেচার লাগবো।
কি কস রাজি হয়ে গেছে?
হ
তিন মাসের কথা কইছত নি?
তিন মাসের কথাই তো কইছে এটা করে।
তাইলে ওই এক কাজ কর, তুই ওই কি কি লাগবো টিপসই টই আরে কইস আই দি দিউমনি।
না শুনেন, আর লগে আছে অন দলিল, আপনি শুধু সিগনেচার করে দিবেন। ধরেন।
এই হড়ালে এত করি ন, সিগনেচার তো আইতো না, টিপসই দিলে হইব।
আরে না টিপসের দিন গেছে, এখন সিগনেচার দিতে হইব। ইয়ানো সিগনেচার দিয়ে দিবেন। ধরেন সাই ইয়ানো আইয়েন, আর দেন আয় আতাতে ঘুরে দিম। এই ইয়ানো সিগনেচার দেন।
ও সা কোনায় দে ইয়ানো না তো, শুধু সিগনেচার গা দে, পরে জায়গা সব আর।
রাখ বুঝিনি এই। আরে খাড়া Rifat এর হরে তো হইতো না তো।
আচ্ছা দেন, পরের পৃষ্ঠা তো দিতে হইব।
দেখছি তুই বুড়া বয়সে আইসে হরালে করতাম।
তুই সিগনেচার গা দে, বাকি জীবন আর গোলামি করে খাইতে হইব তোর।
ওই চিনি
ওইসে ওইসে ধরেন সারিব। শুনে নাই তিন মাসের কথাই কইছি, এই তিন মাসের আর জায়গা দিয়ে দিব, ঠিক আছে নি? আঙ্গ সমস্যাটা সমাধান হইলে আমরা আবার লই লমু। তো ঠিক আছে, তাহলে আমরা যান যান।
তাহলে টিয়া লইছিস নি?
লইছি, এটাই আছে গর।
আচ্ছা যা ভাত খাইলো।
আচ্ছা খাইউম। এর লেগাই কই অন্তত ফাইভ পাঁচটা করতেন, আজকে বুঝতেন আপনার জাগান কে নেয় আর কে থুই যায়। হাই রে মূর্খ বাইরে, তোর হলে আসিব জামিলাত, তোর মতন মূর্খ বড় ভাই প্রত্যেক ঘরে ঘরে দরকার।
সবই তো শুনলেন ভাই। ভাই আর ভাইয়া আরে ভুলভাল বুঝতি জাগান বিক্রি করিয়া লাইছে। আইজে ইসের বড় ভাই একটুও ভাবে না ভাই। আন্নাগো কাছে হাত জোর করি মাফ চাই ভাই। আর ভাবে তেনে শেষ সম্বলে জাগাইয়েন আর ভাই আনারে টিয়া দিয়ে দিব, আগো জাগান আঙ্গুর হিরে দেন ভাই।
মিয়া মগের মুলুক পাইছেন নাকি? জায়গায় কিনছি হিরে দেন লাইনি।
ও সাগর তুই ক, তুই টিয়া হিরে দিবি ক? আঙ্গো বাপের দেনে শেষ সম্বল এটা ক, তুই টিয়া হিরে দিবি ক?
আমি টিয়া ভাঙিয়ে লেছি,
টিয়া ভাঙছত মানে? এত টিয়া তুই কোনায় ভাঙছত?
টিয়া ভাঙিয়ে আই হালাবুল গাড়ি ইয়া ছাড়াইছি, ইতালি হারাইছি।
তুই এত অমানুষ হয়ে গেছত, তুই এখন তোর হাই উড়ি আয় তুই কর
আরে ভাই আপনি ঠ্যাঙ্গ করেন কি? জায়গা বেশি এলে জায়গা দেয় কেন? আপনি ইয়ান তুন যান, ইয়ানো আইসে এত নাটক করতো।
জায়গাটা ক আঙ্গুর হিরে দিত।
আপনি যান, ইয়ান তুন যান যান যান, কইছি পঞ্চাশ হাজার দিও না জায়গা লাগবে।
তোর তো না আল্লাহ বুঝি লইব,
যান আপনার আল্লাহ বুঝিলে লইব লাগে, যান আপনি
আল্লাহ এটার বিচার করবে। তুই আঙ্গো বাপের দেনের সম্পত্তি তুই এটা ঠকাইছ, তুই তোর বড় বাড়ি ঠকাইছ, এ বিচার আল্লাহ করবে। রাখ তুই দলিল রাখ, এ দলিল আরে জাগালে তুই কবরে যাইস।
যান, চোখের সামনে তুন যান।
আরে আমার সোনার জমিন রে, আরে তুই শেষ করে দিলি রে।
এরকম নাটক বহুত দেখছি। এ ধরেন আপনাকে দলিল, নাটক করেন ইয়ানো আপনারা।
খুব কমই পরিবার আছে যে তাদের ভাই ভাইয়ের মধ্যে জায়গা জমি নিয়ে ভেজাল হয় নাই। অথচ দেখেন যে ঠকালো আর যে ঠকলো তাদের কেউই এই জায়গা জমি নিয়ে কবরে যাবে না। এসব ধার্মিক কথাবার্তা, পরকালে আযাব হবে, এই সব কিছুরই ধারণা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভেতরে টুকটাক দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা এসব কেউই মানি না। আর এসব জায়গা জমির পারিবারিক ভেজাল নিয়ে যদি কারো কাছে সমাধান চান তাহলে দেখবেন যে খুব কম মানুষই আছে আপনাকে সঠিক সমাধান দেবে। তবে মনে রাখেন, আপনি তারে ঠকান নাই, আপনি নিজে ঠকছেন।